সবাইকে কামড়িয়ে শেষ করছে, আমাকেও, ওনাদেরকে কামড়াইছে অবস্থা। পিঁপড়াগুলো কি এগুলো এই যে পাখালা?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এগুলো হলো পিঁপড়ার ডিম। মৎস্য শিকারীরা মূলত এইসব ডিম দিয়ে মাছ শিকার করে থাকে। ও আমার এদিকে আছে না?
শিকারি উঠিয়ে দেন, মৎস্য শিকারি।
সর্বনাশ। আমরা দেখতে পাচ্ছি তারা অনেক কষ্ট পরিশ্রম করে, এই আমাকে একটা দিল মনে হয়, সর্বনাশ।
এই ধরো ধর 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 ধর, তুমি কি ধরো
এগুলো দেখা যায় কিভাবে যে কোন গাছে আছে কিভাবে?
বাসা
ও প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই যে মূলত পিঁপড়ার বাসাগুলো এরকম হয়ে থাকে। ভিতরে মনে হয় তুলা টুলা ওই জাতীয় কিছু দেখা যাইতেছে। ওই যে কি দেয় ওরা?
ওটা তার জন্য সৃষ্টি করছে।
এগুলোর কামড় কি ব্যথা লাগে? হ্যাঁ, কিন্তু এই এত বড় বড় পাখা, আশ্চর্য।
তো লাগে।
একটু ওই বড় পিঁপড়াটা দেখায়েন তো। এই যে এটা কি রানী না?
রানী
এই আমার কান্দে কোথেকে আইছে, সর্বনাশ। প্রিয় দর্শক, এই যে এটা হলো রানী পিঁপড়া। একটা বাসায় কয়টা রানী পিঁপড়া থাকে?
অনেকগুলো অনেকগুলো হয় কিন্তু।
হ্যাঁ ভাই, ও শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখাচ্ছি কিভাবে পিঁপড়ার ডিম ভাঙে। নিচে ছাতা ধরে উপরে এভাবে টান দিতে হয়।
এই যে এই দাও, হেলে দাও দাও ডান দাও ডান, হুম দাও ডান, ভাঙে না কে? এই জানি দাও জানি দাও জানি দাও, নাই আছে, ধরো এই যে নাও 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 নাও।
কামড় কি শুরু হয়ে গেছে? প্রিয় দর্শক দেখলেন, ছাতাটা খালি ছিল। পিঁপড়ার বাসায় লাঠি বা কুটা যে ভাষায় বলি আমরা, ওটা দিয়ে নাড়া দেওয়ার পরে ডিমগুলো এখানে পড়েছে।
থাকবো দেখেছিলাম
একটা বাসায় কয়টা রানীর ডিম থাকে?
বহুত থাকে। এই দেখেন না বড় বড় এগুলা রানী
আমরা এমনিতে বল্লার বাসায় দেখি একটা করে থাকে, অনেক না?
কিনাই মেলা অনেক।
আচ্ছা ভাই, কিভাবে এগুলো আপনারা মানে সংগ্রহ করে থাকে কতক্ষণ এটা?
আমরা ভাই এটা বেশি টাইম থাকে না, কিছু টাইম থাকে, হয়তো মাসখানির মতো, এক মাসের ওভার হয়ে গেলে আবারও গেলে পিঁপড়া হয়ে যায়।
এগুলাই এগুলো সংরক্ষণ করেন কিভাবে?
হ্যাঁ, ডিমের থেকে পিঁপড়া হয়ে যায়। সংগ্রহ বাসা আমরা ঠিক পাই, দেখলে বাসা দেখলে ঠিক পাই, ওই ঠিক পাওয়ার পরে আমরা ওইগুলা পরীক্ষা করি যে আছে কিনা অরিজিনালের ডিম। এই আর কি।
মাছ মারেন কত বছর ধরে?
মাছ বিশ বছর।
বিশ বছর।
জি
এই পিঁপড়ার ডিমে কি মাছ বেশি পাওয়া যায়?
হ্যাঁ, পিঁপড়ার ডিমে মাছ বেশি পাওয়া যায়। আমরা মূলত মাছের খাদ্য দিয়ে মাছ একত্র পানিতে যখন খাদ্য দিই তখন মাছ আসে। পিঁপড়ার ডিম দিয়ে রুটি দিয়ে আমরা বানিয়ে ওইখানে বসিতে দিলে মাছ ধরে, এই আর কি।
প্রিয় দর্শক, দেখতে পাইতেছি ভাইয়ের চুলের ভিতরেও হ্যাঁ পিঁপড়া ছিল, পড়ে গেছে, পড়ে গেছে।
এখন
নাম কি আপনার?
আমার নাম জব্বার।
এগুলো কোথায়, কোন নদীতে মাছ ধরবেন?
আমরা মাছ ধরবো শুনশির রাখি।
সংশির রাখে।
জি।
প্রিয় দর্শক, ও আপনাদেরকে পিঁপড়ার ডিম দেখাইতে গিয়ে তো আমিও কামড়ে শেষ। ও তো কামড়ে ব্যথা পাওয়া যায় ভালোই। আমারে ধরলো কিভাবে এত? সবাইকে খাইছেন কামড় মোটামুটি? আমার কয়টা কয়টা দিছে? এগুলো ই মানে ই করেন কিভাবে, দেন কিভাবে, প্রক্রিয়াজাত কিভাবে?
এটা হলো পাউরুটির সাথে মিক্সার করি,
ও
পাউরুটির সাথে মিক্সার করে।
আমারও তো অনেক ধরছে। সর্বনাশ। প্রিয় দর্শক, আর পারলাম না, আমারও অনেক দিছে। আপনাদের আপনাদেরকে পিঁপড়ার ডিম দেখাতে গিয়ে আমিও শেষ। আমার ঘাড়ে আসছে কিভাবে?
লালচে পোকার ডিম এগুলা গাছের থেকে অনেক কামড় টামড় সহ্য করে এগুলা পারতে হয়, সংগ্রহ করতে হয়। ধরেন দশ বারো মাইল রাস্তা দূর থেকে এগুলা আর আহরণ করতে হয়। তারপরে আস্তে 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 এগুলা নিয়ে ভালো করে ফ্রেশ করে বাইচা বুঝছে, তারপরে প্রস্তুতি করুন লাগে যে কোন জায়গায় যাওয়া যায়, ওই বসে ফেলানোর জন্য কোন জায়গায়।
মূলত পিঁপড়ার ডিমের উপকারিতা কি? আপনি যদি আটা দেন, ময়দা দেন বা
হ্যাঁ, এর এর ভিতরে ওই বন রুটি আছে, এগুলা মিশ্রিত করে ওই ডিমে বানায়, যেমন রুটি বানায় এরকম বেলে, বেলার পরে আস্তে আস্তে সুন্দর তুলতুলা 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 হয়। তারপরে ওগুলা পলিথিনের ভিতরে করে এমনি পেঁচ দিয়ে নিয়ে ওই জায়গা মতো যাইয়ে একটু করে নিয়ে একটু বসির মধ্যে গাইতে দেওয়া হলো, শেষ। তারপরে ওইগুলা টুকটাক করে আদার খায়।
তাই না? প্রিয় দর্শক, দেখতে পাইতেছেন সবাইকে কামড়িয়ে শেষ করছে, আমাকেও, ওনাদেরকে কামড়াইছে অবস্থা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পিঁপড়ার ডিম দিয়ে তারা মাছ মারে, কিন্তু কিভাবে এই পিঁপড়ার ডিমগুলো সংগ্রহ করে। ঠিক আছে, ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।